সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ভাইব্রেশনের ছয় ইঞ্চি একটি কন্ডম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। দেখতে পাচ্ছেন অরিজিনাল বক্স, এটার মধ্যে একটা কিউআর দেওয়া আছে, আপনারা অবশ্যই কিউআরটা দিয়ে চেক করে নিতে পারবেন এটা অরিজিনাল কিংবা নকল। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে মাথার মধ্যে ভাইব্রেশন, মাথার মধ্যে ভাইব্রেশন। এই ভাইব্রেশনটার ফলে আপনাদের লিঙ্গর কোনো প্রকারের ক্ষতি হবে না এবং হচ্ছে আপনার স্ত্রীরও কোনো প্রকারের ক্ষতি হবে না। এটার কারণে আপনার স্ত্রীর অর্গাজমটা খুব তাড়াতাড়ি হবে এবং আপনার স্ত্রী একটা বাড়তি আনন্দ পাবে। দেখুন, আমি আপনাদেরকে দেখাই এটা কি এটা কি পরিমাণ ভাইব্রেশন করছে। এটা আপনারা চাইলে পানিতেও ভেজাতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই অবশ্যই একটু টাইট করে নিতে হবে। এটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হয়, এটার ভেতরে ব্যাটারি দেওয়া থাকে। আমরা অবশ্যই আপনাকে ব্যাটারি দিয়ে দিব, ব্যাটারিটা আপনারা এটার মধ্যে লাগিয়ে নেবেন। এই ব্যাটারিগুলো শেষ হয়ে গেলে আপনারা যে কোনো হাত ঘড়ির দোকানে পাবেন। একটা ব্যাটারি দিয়ে আপনারা এক এক মাসের মতো চালাতে পারবেন, খুবই প্রিমিয়াম। দেখুন, এখন আসি কন্ডমটা নিয়ে। কন্ডমটা খুবই সফট, খুবই সফট, একেবারে সফট। দেখুন, যাদের লিঙ্গ একেবারে নিস্তেজ, বয়সজনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো ব্যবহারের ফলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট কিংবা তারও অধিক আপনারা কাজ করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল রক প্যানিসের যেরকম থাকে ঠিক ওইরকম। সামনের মাথাটাও দেখুন অরিজিনাল প্যানিসের মতো। এটা অবশ্যই আপনারা এইভাবে ঠিক এইভাবে আমি যেভাবে উল্টাচ্ছি এইভাবে উল্টাবেন। দেখুন, এটার মধ্যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই এই ছিদ্রটা দিয়ে আপনারা এই ভাইব্রেশনটা ঢুকিয়ে দিবেন। ভাইব্রেশনের সুইচের মাথাটা ভেতরের দিকে দিবেন। তারপরে আপনি আপনার লিঙ্গটা এটার মধ্যে পরে নেবেন। এটা হচ্ছে একটা বাড়তি আনন্দ দেওয়ার জন্য, এটার কারণে আপনাদের কোনো প্রকারের ক্ষতি হবে না। দেখুন, এই যেটা ভাইব্রেশন করছে, সামনে দিয়ে একটু হালকা প্রেস করে দিলে এটা ভাইব্রেশন করবে। এটা যখন ভিতরের দিকে যাবে এবং হচ্ছে এটা যখন ভাইব্রেশন করবে তখন আপনার স্ত্রীর অর্গাজমটা খুব তাড়াতাড়ি হবে এবং হচ্ছে আপনার স্ত্রী একটা বাড়তি আনন্দ পাবে। অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো দেখে চেক করে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।